আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সৌখিন খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তার কারণ হচ্ছে আমরা যারা প্রাকৃতিকভাবে মুরগিকে বিভিন্ন ধরনের লতা পাতা খাওয়াই এবং বিভিন্ন ধরনের পাতা খাওয়াই, আসলে এগুলো কতটুকু যুক্তিযুক্ত, বিশেষ করে আমরা মুরগির যে সকল রোগগুলোর জন্য পাতা খাওয়াই বা বিভিন্ন ধরনের লতা পাতাগুলো আমরা ছেঁচে রস বের করে খাওয়াই, এই সকল রসগুলো খাওয়ালে মুরগির কি আসলে কি কোনো রোগবালাই ঠিক হয় বা মুরগি কি এগুলো থেকে কোনো উপকার পায় কিনা, সে বিষয়ে আজকের প্রথম পর্ব। আর আজকের প্রথম পর্বে থাকছে পেঁপে পাতা দিয়ে। আর সেই পেঁপে পাতা সম্পর্কে আমি আপনাদেরকে দুইটি রিসার্চ পেপার দেখাবো, অর্থাৎ বিভিন্ন ইউনিভার্সিটির দুইটি গবেষণাপত্র আপনাদেরকে আমি দেখাবো। বিভিন্ন ইউনিভার্সিটি বলতে এখানে রয়েছে বাংলাদেশের একটি ইউনিভার্সিটি আর আরেকটি রয়েছে ইন্দোনেশিয়ার একটি ইউনিভার্সিটি, দুইটি স্বনামধন্য ইউনিভার্সিটি। আর এই দুইটি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির মধ্যে আমি প্রথমে বাংলাদেশি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়টির কথা বলছি, আর সেটি হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাদের একটি রিসার্চ পেপারে উঠে এসেছে পেঁপে পাতার যেই গুণাগুণ রয়েছে মুরগির জন্য সেই বিষয়ে আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। এটি হচ্ছে তাদের একটি রিসার্চ পেপার, আর এটি প্রকাশিত হয়েছিল 2019 সালের দিকে ন্যাশনাল ল্যাবরেটরি অফ মেডিসিন এই সাইটটাতে এই বিষয়টি প্রকাশিত হয়েছিল। আর এটি অবশ্যই একটি ভেরিফাইড ওয়েবসাইট, আর এই ওয়েবসাইটের উপরে অবশ্যই লেখা আছে an official website of United States government, মানে এটি হচ্ছে আমেরিকার একটি ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটের মধ্যে বাংলাদেশের এই গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছিল। পত্রের মধ্যে তাদের যে কনক্লুশনটা ছিল সেই কনক্লুশনটা ছোট্ট করে বলে দিচ্ছি। সেটি হচ্ছে সেখানে লেখা ছিল long term use of papaya leaves extract effectively control coccidiosis, মানে হচ্ছে আপনারা যদি দীর্ঘদিন মুরগিকে এই পেঁপে পাতার রস খাওয়ান তাহলে আপনার মুরগির কক্সিডিয়াস যে রোগটি হয় সেই রোগটি হবে না। আর কক্সিডিয়াস রোগটি আমরা সকলেই চিনি, এটি হচ্ছে রক্ত আমাশা। মুরগির আমাশাজনিত যে সমস্যাটি তার মধ্যে মরণব্যাধি আমাশাটা হচ্ছে রক্ত আমাশা। তারপর হচ্ছে can act as an effective growth promoter, এবং এটি তার সাথে সাথে মুরগির ওজন বৃদ্ধিতেও কাজ করে, অর্থাৎ গ্রোথ প্রমোটার হিসাবে মুরগির জন্য কাজ করে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশি রিসার্চ গবেষণাপত্রে লেখা অনুসারে এটি মুরগির রক্ত আমাশার জন্য ভালো কাজ করে, তার সাথে রক্ত আমাশা এবং মুরগির আমাশাজনিত সমস্যার সাথে সাথে মুরগির গ্রোথ প্রমোটার হিসেবে কাজ করে, অর্থাৎ মুরগির ওজন বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। তবে সেটার জন্য লং টার্ম ইউজ করতে হবে। আপনার দীর্ঘদিন যদি আপনি মুরগিকে এটা খাওয়ান তাহলে আপনার মুরগি এই ক্ষেত্রে খুবই বেনিফিট হবে। তারপর আমি আপনাদেরকে আরেকটি ইউনিভার্সিটির রিসার্চ পত্র দেখাচ্ছি। এটি হচ্ছে বিখ্যাত ট্যালেন্টার পাবলিশারের হচ্ছে একটি গবেষণাপত্র, আর এই গবেষণাটি করেছে এই আপনার ইন্দোনেশিয়ার একটা ইউনিভার্সিটি। ইন্দোনেশিয়ার ইউনিভার্সিটির নাম হচ্ছে university of North Sumatra ওনারা তাদের রিসার্চের মধ্যে যে বিষয়টি উঠে নিয়ে আসছে সেটি হচ্ছে তাদের মূলত রিসার্চটা ছিল মুরগির বডি ওয়েট গেইনের উপরে। আর এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনার এই পেঁপে পাতার রস মুরগির বডি ওয়েট গেইন করে, অর্থাৎ মুরগির ওজন বৃদ্ধি করে। প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বিষয়টি একটু খুলে বলি যে এই কাজটি কিভাবে করা হয়। মুরগির যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং মুরগির পেটে যখন কৃমি থাকে অথবা মুরগির যখন পেটে বিভিন্ন ধরনের ফুড পয়জন হয়, অর্থাৎ মুরগির পেটে হচ্ছে আমাশা হয়, তো সেই সকল ক্ষেত্রে মুরগির কিন্তু নর্মালি খাবার দাবার খাওয়া বন্ধ হয়ে যায়। আর বারবার হচ্ছে মুরগি পায়খানা করার কারণে মুরগির কিন্তু শরীর দুর্বল হয়ে যায়। আর তখন যদি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন এবং মুরগিকে যদি আপনি ভালো মানের একটি অ্যান্টিডোজ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো একটু স্ট্রং হয়ে যায়। সেই কারণে বিভিন্ন কোম্পানি বিভিন্ন অ্যান্টিডোজগুলো তৈরি করে থাকে, আর সেগুলো আমরা খাওয়িয়ে কিন্তু মুরগির রক্ত আমাশা এই ধরনের সমস্যা, অর্থাৎ মুরগির যে কোনো ধরনের আমাশাগুলো থেকে মুরগিকে আমরা রক্ষা করি। কিন্তু ভিউয়ার্স, আমাদেরকে একটি কাজ যদি আমরা করতে পারি তাহলে মুরগির কখনো রক্ত আমাশা হবে না, সেটি অবশ্যই আপনারা রিসার্চ পেপারগুলো দেখেই বুঝতে পেরেছেন। যদি আপনারা দীর্ঘদিন যাবৎ মুরগিকে পেঁপে পাতার রস খাওয়ান তাহলে মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং মুরগির ওয়েট গেইন হবে, অর্থাৎ মুরগির কিন্তু ওজন বৃদ্ধি পায় না মুরগির যদি পেটে কৃমি থাকে। আর এক্ষেত্রে পেঁপে পাতার রসের মাধ্যমে কিন্তু মুরগির পেটের কৃমি কিন্তু অনেকটাই কমে যায়, আর তার কারণে কিন্তু মুরগির ওয়েটটা গেইন হয়, মুরগির ওজনটা বৃদ্ধি পায়। তার সাথে আরেকটি বিষয়, আপনারা কিভাবে এগুলো খাওয়াবেন সেটা হচ্ছে প্রথম বিষয়। আপনারা খাওয়ানোর যে পদ্ধতিটি সেটি হচ্ছে পেঁপে পাতাকে প্রথমে গাছ থেকে সতেজ পেঁপে পাতাগুলো কেটে নেবেন, তারপর পেঁপে পাতাগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন, আবদ্ধ পানিতে না, চলমান পানিতে, অর্থাৎ আপনি কলের পানি ছেড়ে তারপর ওই পানির মধ্যে ধুয়ে নেবেন। তারপর পাতাগুলোকে রোদে শুকাবেন না, পাতাগুলোকে এয়ার ড্রাই করবেন, অর্থাৎ বাসার মধ্যে একটু ফ্যানের নিচে রেখে দিবেন, যেন পাতাগুলো ফ্যানের বাতাসে বা যে কোনো বাতাসে হোক পাতাগুলো শুকিয়ে যায়। আর শুকানোর পরে পাতাগুলোকে চিকন চিকন করে কুচি কুচি করে কেটে আপনারা মুরগিকে দিতে পারেন, অথবা পাতাগুলো আপনি মুরগির জন্য আলাদা করে ঝুলিয়ে দিতে পারেন, তখন মুরগি পাতাগুলো খাবে। তাছাড়া যদি আপনি এগুলোকে রস করে খাওয়াতে চান তাহলে আপনি বেটে রস করে খাওয়াতে পারবেন। এবং আরও আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে আপনি যদি চান মুরগিকে এই পাতাগুলো যখন শুকিয়ে পাতাগুলো এক ঝরঝরে হয়ে যাবে তখন সেই পাতাগুলোকে আপনি সংরক্ষণ করতে পারেন। বিশেষ করে পাতাগুলোকে আপনি পাউডার করে সংরক্ষণ করে বিভিন্ন খাবারের সাথে মুরগিকে অল্প অল্প করে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছেন। আর এরকম আজকের যে ভিডিওটি আমি করেছি, এরকম মুরগির যে প্রাকৃতিক যে বিভিন্ন ওষুধের কথা আমরা বলে থাকি, বিভিন্ন ভেষজ লতা পাতার কথাগুলো বলে থাকি, সেগুলোর আদৌ কোনো রিসার্চ পেপার আছে কিনা সে বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কোন ওষুধটির বা কোন প্রাকৃতিক ওষুধটির কথা আমরা বলে যাচ্ছি সেই ওষুধটির আপনারা রিসার্চ পেপার চাচ্ছেন বা সেই ওষুধটি সম্পর্কে আপনাদের আরও বিস্তর ধারণা নেওয়া প্রয়োজন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে সেই ওষুধটির নাম বলে দিতে পারেন। অবশ্যই আমি আপনাদের জন্য সেই ভিডিওগুলো তৈরি করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওটিও ছিল খুবই অগোছালো একটি ভিডিও, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।